আসসালামু আলাইকুম আমার মিষ্টি আপুরা, সব কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, প্লিজ ভিডিওতে একটা লাইক করে কন্টিনিউ করবেন এবং ভিডিওতে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করে দিবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে। তো বন্ধুরা, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। তারপরে যে দেখছেন এখন হচ্ছে বাসিবেলা, সকালে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম। আজকে হচ্ছে বাসিবেলায় বাসি ভাতের সঙ্গে শুকটি ছানা হবে। বাবুরাবু তো প্রচণ্ড শুকটি ছানা খেতে ভালো লাগে, ও তো খুবই প্রিয়, সে কারণে আমি শুকটিটা করে নিলাম, সেনে নিব তারপরে। আর এই যে দেখছেন আমার শ্বশুরমশাই কিছু ফুলুরি এনেছে, এগুলোকে রান্না করে নেব। তো ফুলুরিগুলোকে আমি বের করে রাখলাম প্লেটের মধ্যে। তাই যে দেখছেন একটু খাটা নিলাম, তেঁতুলের খাটা এটা। তো খাটাটাকে আমি একটু ভালো করে পরিষ্কার করে নেব ধুয়ে, তারপরে ভেজাতে রেখে দেব। তখন আমি খাটাটাকে ধুচ্ছি, খুব ভালো করে ধুয়ে নিব, নিয়ে ভিজাতে রেখে দেবো। তারপর আমি বানাচুনা করতে লেগে যাব। তো আজকে সেরকম কিছু রান্না করব না, আজকে ফুলুরিটা খাটা দিয়ে রানবো। আর কোরবানির মাংস আছে কিছু রান্না করা, সেটা দিয়ে আলু রান্না করব। তো চলেন বন্ধুরা, রান্নার ব্যবস্থাটা করে ফেলি। তো এই যে দেখছেন এখন আমি খাটাটা ভিজিয়ে রেখে দিলাম, এখন আমি ঢেকে রাখছি। আর ফুলুরিকে আমি ঢেকে নিলাম। তো এই যে দেখছেন আমি এখন রান্না চাপিয়ে দিয়েছি। যেহেতু আমি চুলায় রান্না করি সেখানে রান্নাটা আমি শেয়ার করতে পারি না, তো আমি রান্নাটা চাপিয়েছিলাম। তো এই যে দেখছেন কিছু কুরকুরে নিয়ে এলাম কিনে। তো কুরকুরে বেচতে এসেছিলো এক কাকিমা। তো কাকিমাটা আমাদের পাড়া দিয়ে যখন আসে তখন এই কুরকুরে নিয়ে আসে। তো কাকিমার কাছ থেকে আমি কিছু কুরকুরে ভাজা কিনে নিলাম। এই যে দেখছেন অনেক রকমের কুরকুরে আছে এখানে, পাঁপড়, ললরি, তারপর করলা, তারপরে হচ্ছে লাভের কুরকুরিও আছে। তো আমি সব মিলিয়ে একসঙ্গে নিয়েছি। তো এই যে দেখছেন আমার কুরকুরি বয়মটা একদম ফাঁকা, কয়েকটা পড়ে আছে তলাতে। তো এই কুরকুরিগুলোকে আমি এখন বয়মের মধ্যে ভরে রাখবো।
তো বন্ধুরা প্লিজ ভিডিওটা একটু কন্টিনিউ করবেন, একটু ভালোবাসা দিয়ে দেখবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন বন্ধুরা, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। তো এই দেখছেন আমি এখন কুরকুরেগুলো ভরে নিচ্ছি। তো পাঁপড়গুলা তো বড় বড় ছিল, সে কারণে আমি ভেঙে ভরে নিলাম। এখন আমি ভরে নিচ্ছি, দু একটা কুরকুরে পড়ে গেল, তো আমি এগুলাকে পরবর্তীতে কুড়িয়ে নিব। তো এই দেখছেন এক বয়ম হয়েছে, এক বয়ম হয়েছে। দেখতে তো ভীষণই ভালো লাগছিল আমাকে, কারণ পাঁচ রকমের কালার একসঙ্গে আছে, একদম ভীষণ ভালো লাগছিল। তো আমি আর আলাদা করিনি, কুরকুরেগুলো একসঙ্গে রেখে দিলাম। যখন ভাজি করব একসঙ্গে ভাজি করব। আর এই যে দেখছেন কিছু নিমকি, এগুলো ভাজি করা নিমকি, তো এইটা নিলাম, এক সময় চায়ের সঙ্গে খাওয়া হবে। তারপরে যে দেখছেন এটা হচ্ছে দুপুরবেলা, আমার মা আসছে হঠাৎ করে। এই যে দেখছেন জাম নিয়ে এসছে আর এই যে ফলের ঝোলা। তো আজকে তো জানেনই সেরকম কিছু রান্না করিনি, গরুর মাংস দিয়ে আলু রান্না করেছি আর ফুলুরি রান্না করেছি খাটা দিয়ে। তো মায়েদেরকে কী দিয়ে আপ্যায়ন করবো সেটাই ভাবছিলাম। তো ফ্রিজ থেকে কিছু মাংসের কোপ্তা নিয়ে আসলাম, ওগুলোকে গরম করে দিব। আর দুটো ডিম নিয়ে আসলাম, ভেজে দিব। আর দু পিস মাছ ভাজা আছে, সেগুলোকে দিয়ে দেবো। তো এই যে দেখছেন এটাই হচ্ছে আজকে আমার মায়েদের আপ্যায়ন। তো সেরকম কিছু আয়োজন করতে পারিনি। যে দেখছেন মাছ ভাজা ফুলুরি রান্না এটা হচ্ছে, আর ওটা তো গরুর মাংস ছিল আলু দিয়ে। তো এই যে দেখছেন আমি মাদেরকে এখন খেতে দিয়ে দিয়েছি। তখন আমি কী কী এনেছে দেখতে আসলাম এবং আমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। আমি এখনও পর্যন্ত দেখিনি কী এনেছে, তো ভাবলাম এখন আপনাদের সঙ্গে শেয়ার করি আর দেখি। তো এই দেখছেন এটা হচ্ছে আমার মাদের গাছের জাম, একদম পাকা টুলটুলি, খেতে ভীষণই ভালো। তো আগের ভিডিওতে একবার দিয়েছিলাম, তো দেখেছেন। তখনও মায়ের আসার কথা ছিল, তখন মায়ের শরীর খারাপ হয়ে যায়, সে কারণে আসতে পারিনি। সে কারণে আমি বাবুর আব্বুকে এবং আমার বড় দুলাভাইকে পাঠিয়েছিলাম আনার জন্য। যেহেতু আমাদের দুই বোনে একই গ্রামে বিয়ে হয়েছে, দুই বোন দুই জা, তো সেরকম অসুবিধা হয় না। আর দুলাভাই তো সৌদিতে থাকে, তো বাড়িতে ছিল, সে কারণে দুজনকে পাঠিয়ে দিয়েছিলাম, এনেছিল। আর এখন এই যে দেখছেন হঠাৎ করে বলতে মায়ের আসার কথা ছিল পাশের গ্রামে, তো সেই গ্রাম থেকে আমাদের গ্রামে এসে দেখা করতে, যেহেতু পাশের গ্রামে এসে দেখা না করে যাওয়া যায়, মায়ের জান থাকতে পারেনি, সে কারণে পাশের গ্রামের দুটো মেয়েকে না দেখে যেতে পারেনি, তাই চলে এসছে। এই দেখছেন মায়ের কিছু অল্প স্বল্প ফল নিয়ে এসেছিলো। মায়ের ভালোবাসা কখনো ফুরায় না, মায়ের দেওয়া কখনো শেষ হয় না। তো যেটুকু পেরেছে সেটুকুই এনেছে। তো এই যে দেখছেন এতে কিছু ফল শসা আছে এবং বেদানা আছে, আপেল আছে। তো আমাদেরকে দেখাচ্ছি এবং আমিও দেখছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এক হাতে ভিডিও করছি আর এক হাতে ফলগুলো বার করছি, তো ভীষণই অসুবিধা হচ্ছে, তবুও ভিডিওটা বানাচ্ছি। এই যে দেখছেন এতে দুটো আমন্ড ভরা ছিল, তো আমন্ড দুটোকে আমি বের করে রেখে দিব। এখানে ছিল কিছু শসা, আর এই যে দেখছেন তিনটে আপেল, দুটো বেদানা এবং তিনটে মুসাম্বি লেবু। তো বন্ধুরা, আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিল, শরীর খারাপ, সেখানে একটু কাশি হচ্ছিল, কাশি হচ্ছে, তো প্লিজ কিছু মনে করবেন না। আর এই যে দেখছেন এটা হচ্ছে মায়ের আনা ভালোবাসার জিনিস। তো কেমন হয়েছে প্লিজ বলবেন। তারপরে এই যে দেখছেন এখন হচ্ছে বিকালবেলা, মারা চলে গেল। এই যে দেখছেন এটা আমার জান পাখি, আমার আব্বা জান ঘুমিয়ে আছে। ও নানিরা বাড়ি গিয়েছে, ও তো দেখতে পায়নি, ঘুমিয়ে গিয়েছিল। তো খেয়াল জাগায়নি, কারণ মাদের যাওয়ার সময় ও জেগে থাকলে প্রচণ্ড পরিমাণে কান্না করতো, সেকারণে আর জাগায়নি। এবার আমি ভালো করে ঝাড়াটা দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এখন আমার ঝাড়ুটা দেওয়া হয়ে গেছে ফাইনালি। এখন আমি জাম খাওয়ার জন্য চলে আসলাম। এই যে দেখছেন আমি কিছুটা ভালো ভালো দেখে জাম নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। আর তো মায়ের বাড়িতে নেই যে গাছ থেকে যখনই পড়বে তখনই টুক করে কুড়িয়ে নেব, নিয়ে ধুয়ে মুখে ভরে দেবো, সেই উপায় তো আর নেই। এবং যখন ইচ্ছে তখন তা পেরে খেতে পায় না, তো নিয়ে এসছে। এখন এগুলো আমি কিছু জাম নিলাম, নিয়ে ধুয়ে খাবো। তো বন্ধুরা এখন আমি জামটা নিয়ে এলাম। আর এখন হচ্ছে কি আমার মনে পড়লো যে মা তো দুটো আম নিয়ে এসেছিলো, তো আমার দুটোতে পিঁপড়ে লেগেছে কি না দেখার জন্য আসলাম। তো এই যে দেখেন পিঁপড়ে লাগেনি। তো আমি আমার দুটোকে নিলাম, নিয়ে এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ যে কোনো সময় পিঁপড়ে লেগে যেতে পারে। সে কারণে এখন আমি আগে জামটা খাওয়া বাদ দিয়ে ফ্রিজে রাখতে আসলাম। তো ফ্রিজের মধ্যে তো এত জাম রাখার মতো জায়গা নাই, সে কারণে যে দেখছেন নিচে একটু জায়গা ছিল সেখানে রেখে দিলাম। তো এখন আমি জাম খেতে চলে আসলাম। তো এখন আমি টুকটুক করে জাম খাচ্ছি আর বাবু তো ঘুমাচ্ছে। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা যদি একটু কোথাও ভালো লেগে যায় প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি এই কাজটা যে আপুরা করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক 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 ধন্যবাদ রইল। তো আপুরা বিদায় নিচ্ছি আজকে এখানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।